25শে ডিসেম্বর পালিত হয় খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন বা happy Christmas day. বর্তমান সময়ে সারা বিশ্বব্যাপী যে দিনটাকে সবচেয়ে বেশি মানুষ উদযাপন করে সেটি হচ্ছে বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। ফিলিস্তিনের বেথলেহেমে এই দিন এক জরাজীর্ণ গোয়াল ঘরে জন্ম নিয়েছিলেন এক মহামানব, যার নাম যীশু খ্রিস্ট।
এই হলো gel church, খুব সুন্দর এন্ট্রান্স সাজানো হয়েছে। এই যে আমি যাচ্ছি ভিতরে, খুব সুন্দর চারিদিকে ফুলের বাগান, আলোকে আলোকময়। Gel church established 1863।
তখন থেকেই খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই দিনটিকে বড়দিন হিসাবে পালন করে আসছে। 1500 বছরের অধিক কাল ধরে পালিত হয়ে আসছে বড়দিন। ব্যাপক আড়ম্বরের মাধ্যমে দেশে দেশে এ দিনটি পালিত হয়। সান্তাক্লজের আবির্ভাব, ক্রিসমাস ট্রি, আলোকসজ্জা, উপহার, কেক, ঘোরাঘুরি, মজার খাবার, গির্জায় প্রার্থনা এবং প্রিয়জনদের সান্নিধ্যে কাটানো হয় দিনটি পরম আনন্দে। এটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। ইতিহাস ঘাঁটলে আমরা পাই রোমান সাম্রাজ্যের সময়ে 366 খ্রিস্টাব্দে প্রথম বড়দিনের উৎসব পালন করা হয়। পোপ জুলিয়াস প্রথম আনুষ্ঠানিকভাবে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বড়দিন উৎসব পালন করার ঘোষণা দেন।
খুব সুন্দর একটি ফাউন্টেন,
সেই থেকে দেশে দেশে এই দিনটি পালন হয়ে আসছে।
যিশুর জন্মের কিছু মুহূর্ত।
তবে এর আগে বড়দিন উৎসব তেমন জাঁকজমকপূর্ণ ছিল না এবং তা ইউরোপের বাইরে ছড়ায়নি। মূলত মধ্যযুগের পরে একেবারে আধুনিক সময়ে বড়দিনের উৎসব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বলতে গেলে অনেকটা উপনিবেশিকতার হাত ধরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বর্তমানে তা সার্বজনীন উৎসবে রূপ নিয়েছে। ডিসেম্বর মাসের 25 তারিখ যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বড়দিন পালন করা হয়।
এই হলো gel church.
তবে এ দিনটি যীশুখ্রিস্টের জন্মদিন কি না তা নিয়ে মতভেদ রয়েছে।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের মতে এই তারিখের ঠিক 9 মাস আগে মা মেরির গর্ভে এক আলোক জ্যোতির মতো প্রবেশ করেন যিশু। সে হিসেবে 25 ডিসেম্বর তারিখটি যীশুখ্রিস্টের জন্মদিন ধরা হয়।
তড়িৎ চৌধুরী, ইলা চৌধুরী, সঞ্জয় চৌধুরী, পঙ্কজ চৌধুরী, বিনোদ চৌধুরী, অসীম চৌধুরী, মনোজ চৌধুরী, সব তাড়াতাড়ি আসুন। মনোজ চৌধুরী তাড়াতাড়ি আসুন। ওইখানে আছে আপনার ছেলে মেয়েরা, এখানে আছে। মালিনী চৌধুরীকে দিয়ে দাও।
খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্টের জন্ম হয় অলৌকিকভাবে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের মতে যীশুখ্রিস্ট পৃথিবীতে মানুষ রূপে জন্ম নেন পৃথিবীর পাপাচার হতে মানুষকে মুক্তি দিতে, মানুষের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে।
প্রদীপ
বড়দিন এখন খ্রিস্টান ধর্ম ছাড়িয়ে সব ধর্ম বর্ণের মানুষের কাছে আবেদন সৃষ্টি করেছে।
রেফারেন্ড ফিওনা বর্মন, ভবেন্দু ঘোষ।